পোর্টফোলিও অ্যাক্সেস এই যে নামটা আছে এটা রিমুভ করবেন কিভাবে। ফেসবুকটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি পেজটাতে আসবেন। আসার পরে উপরে যে প্রোফাইল পিকচার আছে ওইখানে আসার পর আপনি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, ওইটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস লেখা পাবেন, সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ভিউ আসবে। আর অবশ্যই আপনার পেজটা কিন্তু ডেস্কটপ মোডে রাখতে হবে। দেখেন আমি এখানে দেখাচ্ছি যে ডেস্কটপ সাইট, এটা টিক মার্কটা দিয়ে রাখলে এরকম ভিউটা পাবেন। আর এরকমটা পাওয়ার পর আপনি এখানে আসবেন page settings, page set up, page set আপটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম আরেকটি পেজ আসবে। আসার পর এখানে পেজ অ্যাক্সেস লেখা পাবেন, পেজ অ্যাক্সেসে চলে আসবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যদি দেখতে পাচ্ছেন বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস এই যে নামটা আছে এটা রিমুভ করবেন কিভাবে। তো এটা রিমুভ করতে হলে আপনি এখানে পাশে থ্রি ডট আছে, এ পাশে থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটি লেখা আসছে, দেখেন আমি যদি জুম করি তাহলে বুঝতে পারবেন যে রিমুভ ফ্রম পোর্টফোলিও সেটিংস। তো এটার উপর ক্লিক করে আপনি এই রিমুভে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন রিকোয়েস্ট সেন্ড, সেন্ড রিকোয়েস্ট পেয়েছেন। তো এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে পেজটা, সেই পেজটা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার